যে আল্লাহ জানে যে উম্মত বড় বড় সূরা মুখস্থ করতে পারবে না, আর 3 রাকাতের উপরে কেরাত নাই, এই জন্য আল্লাহ কোরআন শরীফে ছোট ছোট 3টা সূরা দিছেন, আবার সহজও দিছেন।
আল্লাহ জানে পারবে না, রাত নাই, সহজও দিছে,
কুল হুয়াল্লাহর থেকে সহজ সূরা নাই, আর ছোটও নাই।
সূরা নাই, ছোট নাই,
ইন্না আতাইনার থেকে ছোটও নাই, আবার সহজও নাই।
ছোট নাই, সহজও নাই,
ওয়াল আসরের থেকে ছোটও নাই, আবার কি নাই, সহজও নাই।
ছোট নাই, আবার কি নাই, সহজও নাই।
আল্লাহ তিনটা দিছেন, যে তিনটা দিয়া জিন্দেগি চালায়া ফেলাও, তিনটা দিয়া জিন্দেগি জিন্দেগি।
তিনটা দিছেন, চালায় ফেলাও, তিনটা দিয়া জিন্দেগি জিন্দেগি কয় না,
মাঝে মাঝে কয় না, যা ফ্রিজে আছে এটা দিয়া এই বেলা চালায়া ফেলাও, যা ফ্রিজে আছে এটা দিয়া এই বেলা চালায়া ফেলাও, বিকালেরটা দেখা যাবে।
চালায় ফেলাও, এটা দিয়া এই বেলা দেখা যাবে।
আল্লাহ যেন আমাদেরকে বলতেছে ছোটা সূরা ছোট কয়টা?
কয়টা?
তিনটা, সহজ তিনটা।
তিনটা, সহজ তিনটা।
আল্লাহ বলতেছে পড়তে পারিস না কোরআন, তাতে কিছু আসে যায় না, তুই এই তিনটা দিয়েই জীবন চালায়া ফেলা।
আল্লাহ বলতেছে পড়তে পারিস না কোরআন, আসে যায় না, চালায় ফেলা।
অলি খালি আমাকে মতো পাগড়ি সাগরি জুব্বা সুব্বা হইলেই যে অলি হবে না,
হবে না,
হ্যাঁ, অলি সাধারণ মানুষ হইতে পারে,
হইতে পারে
সাধারণ মানুষ হইতে পারে।
মানুষ, হইতে পারে।
কাহিনী আছে, জ্যান্ত কাহিনী আছে, জ্যান্ত কাহিনী, জ্যান্ত জ্যান্ত কাহিনী আছে।
কাহিনী আছে, জ্যান্ত কাহিনী, জ্যান্ত কাহিনী আছে।
যান আপনি এখনো পৃষ্ঠা খুললে পাবেন, তারিখে দারুল উলুম পড়েন পাবেন।
যান আপনি করলে পাবেন, পড়েন পাবেন।
দারোয়ানের কাছে এসে লাঠি দিয়া বলছে একটু ধইরা বস, আমি অনেক ক্লান্ত, 10 মিনিট একটু আরাম করে নি।
বলছে বস, আমি অনেক ক্লান্ত, আরাম করে নি।
ওর পাশেই শুয়া পড়ছে, 20 মিনিট পরে 10 মিনিট পরে উঠে কইছে দে আমার লাঠি।
পড়ছে, আমার লাঠি ছিল, এই এলাকার ছিল, আজ পারে না,
তো এটা কে ছিল? তো এই এলাকার কুতুব ছিল, আজ কয়েকদিন ধরে ঘুমাইতে পারে নাই, দায়িত্বটা আমাকে দিয়ে এই জন্য 10 মিনিট ঘুমায় গেল।
ঘুমায় গেল।
অথচ একটা দারোয়ান, অথচ
অথচ একটা
একটা দারোয়ান, দারোয়ান, দারোয়ান।
দারোয়ান
আপনারা গেলে জিজ্ঞাসা করলে পাবেন, দারুল উলুম দেওবন্দে এক সময় দারোয়ান বাবরচি সব আল্লাহওয়ালা ছিল,
পাবেন। এক সময় আল্লাহওয়ালা ছিল,
এখনো আছে, এখনো এখনো আল্লাহওয়ালা।
এখনো আছে, এখনো আল্লাহওয়ালা।
কেননা ওইটাকে কবুল এরকমই করাইছেন, আল্লাহওয়ালা ছাড়া ওইখানে কেউ থাকতে পারে না, আল্লাহওয়ালা ছাড়া ওইখানে কেউ টিকতে পারে না।
করাইছেন, থাকতে পারে না, এখানে কেউ
কি করতে পারে না?
করতে পারে না, করতে পারে না,
টিকতে পারে না। কোনো না কোনো ভাবে ওইখান থেকে বাহির হয়ে চলে যায়, টিকে ওই যে আল্লাহওয়ালা।
চলে যায়। আল্লাহওয়ালা
এই জন্য দেওবন্দের চাকরিকে সোনার হরিণ বলে।
হরিণ বলে।
তো যেটা বুঝাইতেছিলাম, ইসলাম এটার নাম, আর কোনো কিছুর নাম না। আল্লাহর কখন কি হুকুম ওটাকে জানলো, আল্লাহর কখন কি হুকুম ওটাকে জানলো। আর সাধ্য অনুযায়ী আরেকটা শব্দ যোগ করতে হবে, ভুল হয়ে গেছে আমার, সেটা হলো সাধ্য অনুযায়ী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় পুরা করল, এটার নাম ইসলাম। এখন যায় ঠিক হয়েছে। আল্লাহর কখন কি হুকুম এটা জানলো, আর সাধ্য অনুযায়ী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী কি করলো? পুরা করলো, আদায় করলো। এটার নাম কি? ইসলাম। এটার নাম ইসলাম, আর কিছু না। এই জন্য মেরে দোস্ত, আল্লাহর ইহসান। এই ইসলাম কিভাবে হবে? আল্লাহ দুটা তরতিব শিখাইছেন, দুটা জিনিস দিছে, দুই জিনিসের মাধ্যমে হবে। একটা হলো কিতাবুল্লাহ, একটা হলো কিতাবুল্লাহ, কোরআন। এটা কিতাবুল্লাহ, এটা সবার জন্য না। কেননা কিতাবুল্লাহ সবার জন্য, কিতাবুল্লাহ কিন্তু সবার জন্য বটে, কিন্তু যেরকম এটাকে ভিতরে নেওয়ার, তাহলে তো বড় গুনাহ হয়ে যেত। আমরা সবাই হাফেজ হই নাই, ঠিক না? সবাই আলেম হই নাই, গুনাহ হয়ে যেত না? না হয়ে যেত না? কি বলে বিপদ? আল্লাহ কিতাবুল্লাহ দিল আর আমি পড়তেই জানি না, তাহলে গুনাহ হয়ে যেত না? না হতো না? কি বলে আপনার বিবেক? হ্যাঁ না, মনে হয় অনেকে বুঝতেছে না। আল্লাহ আমার জন্য কিতাবুল্লাহ দিলেন, কিতাব দিলেন, আর আমি এটা পড়তেই জানি না, তো এটা কি কোনো দোষ না? দোষ মানেন? তাহলে এটা দোষ হতো না, দোষণীয় হতো না। কিন্তু এটা তো কোনো, আমরা অধিকাংশই কোরআন পড়তে জানি না, কিন্তু ওলামা তো ফতুয়া দেয় না, কিসের কাজ করছো, অপরাধ করছো, এটা তো বলে না। বলে না কি? হ্যাঁ বলে না।
বরং এটা যে দোষণীয় না, এটারও একটা উদাহরণ কোরআনে আছে।
কোরআনে আছে,
আমি কয়েকদিন আগে বলছিলাম যে আল্লাহ জানে যে উম্মত বড় বড় সূরা মুখস্থ করতে পারবে না, আর 3 রাকাতের উপরে কেরাত নাই, এই জন্য আল্লাহ কোরআন শরীফে ছোট ছোট 3টা সূরা দিছেন, আবার সহজও দিছেন।
বলছিলাম জানে পারবে না, কেরাত নাই, সহজও দিছে,
কুল হুয়াল্লাহর থেকে সহজ সূরা নাই, আর ছোটও নাই।
সূরা নাই, ছোট নাই,
ইন্না আতাইনার থেকে ছোটও নাই, আবার সহজও নাই।
ছোট নাই, সহজও নাই,
ওয়াল আসরের থেকে ছোটও নাই, আবার কি নাই, সহজও নাই।
ছোট নাই, আবার কি নাই, সহজও নাই।
আল্লাহ তিনটা দিছেন, যে তিনটা দিয়া জিন্দেগি চালায়া ফেলাও, তিনটা দিয়া জিন্দেগি জিন্দেগি।
তিনটা দিছেন, চালায় ফেলাও, তিনটা দিয়া জিন্দেগি জিন্দেগি কয় না,
মাঝে মাঝে কয় না, যা ফ্রিজে আছে এটা দিয়ে এই বেলা চালায়া ফেলাও, যা ফ্রিজে আছে এটা দিয়া এই বেলা চালায়া ফেলাও, বিকালেরটা দেখা যাবে।
চালায় ফেলাও, এটা দিয়া এই বেলা দেখা যাবে।
আল্লাহ যেন আমাদেরকে বলতেছে ছোটা সূরা ছোট কয়টা?
কয়টা?
তিনটা, সহজও তিনটা।
তিনটা, সহজ তিনটা।
আল্লাহ বলতেছে পড়তে পারিস না কোরআন, তাতে কিছু আসে যায় না, তুই এই তিনটা দিয়ে জীবন চালায়া ফেলা।
পারিস না কোরআন, আসে যায় না, চালায় ফেলা।
আবার যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ কোরআন খতম করার সোয়াবের একটা আকাঙ্ক্ষা তো দিলে থেকে যাবে, এটা মিটাবো কি দিয়া?
আল্লাহ যাবে কি দিয়া
কোরআন খতমের সোয়াবের যে একটা আকাঙ্ক্ষা, এটা তো দিলে, হ্যাঁ, দুধের মজা কি গলে মিটে নাকি?
আকাঙ্ক্ষা তো দিলে, হ্যাঁ মিটে নাকি?
মিটে?
মিটে পারি নাই মনে হয়।
আরে বুঝাইতে পারি না মনে হয়। প্রবাদ বাক্য তো এরকমই, দুধের মজা গলে মিটে না।
মজা বলে মিটে না।
তো কোরআন খতমের সোয়াব পাওয়ার যে একটা আকাঙ্ক্ষা দিলে থেকে যাবে, এটা মিটবে কি দিয়া?
আকাঙ্ক্ষা
তো আল্লাহ বলে ওই তিন সূরার ভিতরেই আছে কুল হুয়াল্লাহ, তিনবার পর পুরা কোরআন খতম করার সোয়াবের আশা মেটা যাবে, সোয়াব দিয়া দিব তো।
কি দিয়া আছে আল্লাহ পর মেটা দিয়া দিব।
এখন তিন তিন করে যদি 300 পড়তে পারো ডেলি, তাহলে 100 কোরআন খতমের সোয়াব।
খতমের
ডেলি 100 লিখতে থাকো নিজের নামে।
নিজের নামে
তিন পড়বা এক খতম, তিন পড়বা এক খতম, তিন পড়বা এক খতম, তিন পড়বা এক খতম।
এক খতম, এক খতম, এক খতম, হ্যাঁ
হ্যাঁ, 99 বার পড়বা 33 খতম।
30 খতম।
কত খতম লেখাইতে চান লেখান,
দেখাইতে চান লেখান
তাহলে এই আসল পুরা হইল না, হইল না?
হইল না।
হ্যাঁ, তো আল্লাহ আমাদের ইসলার জন্য প্রথম দিছেন কিতাবুল্লাহ।
হ্যাঁ
কি দিছেন?
দিছেন,
কিতাবুল্লাহ দিছেন,
দিছেন
কিতাবুল্লাহ।
কিতাবুল্লাহ।
কিতাবুল্লাহ দিছেন, কিন্তু কিতাবুল্লাহকে আসবার পরিপূর্ণভাবে বোঝা, নিজের ভিতরে নেওয়া সবার পক্ষে কিনা? সবার পক্ষে, সবার পক্ষে সম্ভব না। তো আল্লাহ দ্বিতীয় দিছেন মানুষের ইসলার জন্য রিজালুল্লাহ। কি কি দিছেন? রিজালুল্লাহ দিছেন, রিজালুল্লাহ দিছেন, রিজালুল্লাহ দিছেন আল্লাহ। এখন রিজালুল্লাহ দিছেন, রিজালুল্লাহ কারা? এটাই সূরা ফাতিহার ভিতরে ডেলি পড়ি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। কোরআন এখানে বুঝাইছে যে রিজালুল্লাহ, এখানেই বুঝাইছে রিজালুল্লাহ। আল্লাহ বুঝাইছে, ইঙ্গিত দিছেন, বান্দা দোয়া করতেছে, চাইতেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম দেন। এটা তুমি কার কাছে পাবে, কোথায় পাবে, কোন জায়গায় পাবে, কিভাবে পাবে? তা আল্লাহই শিখায় দিচ্ছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। এখানে ইঙ্গিত দিছেন রিজালুল্লাহ, যে আমাদের কিছু রিজাল আছে, ব্যক্তি আছে। তো ইসলাম আল্লাহর দাবি পূরণ হওয়া, এটার তরিকা দুইটা, ইসলার তরিকা দুইটা। ইসলাম কি? যে আল্লাহর কখন কি হুকুম এটাকে জানা, সাধ্য অনুযায়ী মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকায় পুরা করা, এটার নাম হলো কি? ইসলাম। এটার নাম ইসলাম। ইসলাম হবে কিভাবে? দুইভাবে। একটা হলো কিতাবুল্লাহ দ্বারা। কিন্তু যদি প্রশ্ন করি শতকরা 90 জনই তো কিতাবুল্লাহ জানে না, তাহলে ইসলাম হবে তো হবে কি করে? তো আল্লাহ মেহেরবানি করছেন, তো আল্লাহ পাঠায়া দিছেন রিজালুল্লাহ। রিজালুল্লাহর ভিতরে সবচেয়ে বড় ব্যক্তিত্ব যারা, তারা হলেন নবী এবং রসুল। নবী এবং নবী রসুল পুরা সৃষ্টির ভিতরে সবচেয়ে বড় ব্যক্তিত্ব যেটা, সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেটা হলো কি?
কিতাবুল্লাহর পরে দিছেন আল্লাহ রিজালুল্লাহর ভিতরে সবচেয়ে বড় যারা, এরা হইলেন নবী এবং রসুল, নবী এবং রসুল। আবার নবী রসুলদের ভিতরে সমগ্র সৃষ্টির ভিতরে যে সর্দার, উনি হইলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওনাকে দিছেন আমাদের ইসলামের জন্য, ওনাকে দিছেন, ওনাকে দিছেন আমাদের, হ্যাঁ, উনি আসছেন আমাদের ইসলামের জন্য। মুহাম্মাদুর রাসূল হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। উনি আসছেন আমাদের ইসলামের জন্য। আরেক ভাষায় যদি আসেন, উনি আসছেন আমাদেরকে আল্লাহ পাওয়ায় দেওয়ার জন্য, জান্নাতকে হাতে উঠায় দেওয়ার জন্য, আল্লাহকে পাওয়ায় দেওয়ার জন্য, জান্নাতকে হাতে উঠায় দেওয়ার জন্য, উঠায় দেওয়ার জন্য, উঠায় দেওয়ার জন্য। কিন্তু যদি প্রশ্ন করেন যে উনি তো চিরদিন থাকবে না, উনি তো চিরদিন থাকবে না, এই জন্য আল্লাহ সিস্টেম করছেন। আল্লাহ জানেন উনি চিরদিন থাকবে না, এই জন্য আল্লাহ সিস্টেম করছেন যে হ্যাঁ সত্য, উনি চিরদিন থাকবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ইন্নী কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি। এটাই সত্য, চিরদিন থাকবে না, চিরদিন থাকবে না। তো আল্লাহ সিস্টেম করছেন, চিরদিন যখন থাকবে না তখন আল্লাহ নিজেই সিস্টেম করে বলতেছেন আমিনু কামা আমানান নাস। উনি নাই ঠিক আছে, কিন্তু সাহাবারা আছে তো, এদেরকে দেখা এদের মতো হও, এদেরকে দেখা এদের মতো। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। ফাইন আমানতুম বিমিসলি মা আমানতুম, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম ফাকাদ ইহতাদাও। এই কোরআনের আয়াত এটাই বুঝাইতেছে, এটাই বুঝাইতেছে। আস-সাবিকুনা আল-আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, এটাই বুঝাইতেছে। ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, উনি চিরদিন থাকবে না। এখন তোমাদের ইসলাহ কিভাবে হবে? এদেরকে দেখা এদের মতো হও। এই জন্য সাহাবা ইকরাম বলতেন কুনু মিসলানা, আমাকে ওয়াজ বুঝে আসে না, না আসলে কোনো মিসলা না, আমাদের মতো হও।
আসে না, আসলে না হও,
ওয়াজ যদি না বুঝে আসে, অনেক সময় কথায় না বুঝে আসলে কাম কইরা দেখাইতে হয়, ঠিক না?
আসলে দেখাইতে হয়, ঠিক না?
হ্যাঁ, থিওরিক্যাল না বুঝে আসলে প্র্যাকটিক্যাল করে দেখাইতে হয়।
হ্যাঁ, দেখাইতে হয়।
তো সাহাবা বলতেন কোনো মিসলা না, আমাদের মতো হও।
আমাদের মতো হও,
আপনি যদি প্রশ্ন করেন সাহাবাও তো থাকবে না, আর এটাই সত্য, ওনারা কেউ নাই, তাইলে কি আমাদের সকাল পর্যন্ত কি হবে?
থাকবে না, কেউ নাই, কি হবে?
তো আল্লাহ কোরআনে বুঝাইয়া দিছেন, কোরআনে কি ওয়া উলুল আমরি মিনকুম, আল্লাহ কোরআন বুঝাইয়া দিছেন,
দিছেন কোরআনে কি বুঝিয়ে দিছেন,
কোরআন বুঝাইয়া দিছেন। কোরআনে আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, কোরআন বুঝাইয়া দিছে, তারপর আবার হাদিস বুঝাইছে।
কোরআন বুঝাইছে।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা ওয়ালাকিন ইউয়ারিসুল ইলম। হাদিস বুঝাইয়া দিছে,
বুঝাইয়া দিছে,
আবার কোরআনও বুঝাইয়া দিছে,
দিছে,
কোরআনও বুঝাইয়া দিছে।
বুঝাইয়া দিছে।
ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত, উলুল ইলমি কাইমান বিল কিসত, এরা কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে, এটার গ্যারান্টি আছে। আল্লাহ প্রথম দিছেন কিতাবুল্লাহ মানুষের ইসলাহের জন্য, কিন্তু কিতাব যেমন নেওয়া ভিতরে এরকম সবার পক্ষে সম্ভব সম্ভব না, যেরকম বুঝার এরকম সম্ভব না, যেরকম বুঝার এরকম সম্ভব না। আল্লাহ সহজ করছেন, কারণ আল্লাহ চায় বন্দার ইসলাহ হোক। কি হোক? কি হোক? ইসলাহ। প্রত্যেক মানুষ নিজের ইসলাহ করা, যেমন পবিত্র আল্লাহ জন্ম দিছিলেন, বাচ্চাকে জন্ম দেয় কিভাবে? বাচ্চা দেখলেই কি বলে মানুষ? নিষ্পাপ। জন্ম দিছে কিভাবে? নিষ্পাপ। আল্লাহ চায় প্রত্যেক বান্দা আল্লাহর কাছে নিষ্পাপ আসুক। এই জন্য অনেক তরতিব করছেন। দুই চারটা আমি একটু আগে বলছি যে সারাদিন শ্রমিকের ঘাম ঝরে যখন, আর যখন বাড়িতে ফিরে তো সে নিষ্পাপ হয়ে ফিরে।
হ্যাঁ, মধ্যখানে যদি 9-6 না করে, আল্লাহর হক যেটা, এটা যদি পুরা করে।
হ্যাঁ, ওখানে যদি 9-6 না করে, যেটা যদি পুরা করে।
আর গরিবের উপরে আল্লাহর হক কি বেশি তো না?
আল্লাহর হক কি বেশি তো না?
আমিনু আলা রব্বিকুম, এটা তো জন্মসূত্রে দিয়া দিছেন, ঠিক না?
রব্বিকুম, এটা তো দিয়া দিছেন, ঠিক না?
জন্মসূত্রে পাইছি না পাই না?
পাইছি না পাইনি?
প্রমাণ কি?
প্রমাণ কি?
আসতে দেরি, আজান একামত দিতে দেরি করে না। এটা হলো যে ঈমান আসার সাথে সাথে আমার ভিতরে জন্মসূত্রে পুশ করে দেওয়া হয়েছে।
এটা হলো যে আসার সাথে সাথে আমার ভিতরে পুরা দেওয়া হয়েছে।
পুশ বুঝেন?
বুঝেন,
ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে,
আজান একামত দিয়ে প্রমাণ করে দিছে এটা কিন্তু ঈমানওয়ালা,
পুরা দিছে। এটা কিন্তু
এটা কিন্তু মুসলমান, এটা কিন্তু মুমিন।
মুসলমান, মুমিন, প্রমাণ দিয়া দিছেন, দিয়া দিছেন।
প্রথমেই প্রমাণ দিয়া দিছেন, ঈমান তো দিয়া দিছেন, বাকি রইল কি? সল্লু খামসাকুম, 5 ওয়াক্ত নামাজ পড়ো, সুমু শাহরাকুম, রমজান আসলে খুব নিবেদিত প্রাণ হইয়া রোজা রাখো,
নামাজ পড়ো, রমজান আসলে রোজা রাখো,
5 ওয়াক্ত নামাজ নিবেদিত প্রাণ হইয়া পড়ো।
হয়ে পড়ো।
আল্লাহ গুনাহ একটু আগেই বইলা দিছি, তুমি 1.5 ঘন্টা দিবা, আমরা 22 ঘন্টারটা মাফ করে দিব।
গুনাহ বইলা দিছি, মাফ করে দিন।
তখন যখন বাড়িতে ফিরবে তখন নিষ্পাপ বাড়ির ভিতরে পা দিবে,
ফিরবে পা দিবে,
নিষ্পাপ পা দিবে, নিষ্পাপ।
নিষ্পাপ।
তো কিতাবুল্লাহ আমাদের ইসলামের জন্য ছিল, কিন্তু কিতাবুল্লাহ বড় কঠিন।
জন্য ছিল কঠিন, আল্লাহর কিতাব
আল্লাহর কিতাব ধারণ করাও কঠিন, বুঝাও কঠিন, মানাও কঠিন, এটার উপরে এটার ভিতরে গভীরতায় যাওয়াও কঠিন।
কঠিন, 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 উপরে কঠিন।
তো আল্লাহ রিজালুল্লাহ পাঠায় দিয়েছেন। কি রিজালুল্লাহর স্তর কয়টা বললাম?
এটা বললাম তিনটা
তিনটা। রিজালুল্লাহর স্তর তিনটা।
স্তর, তিনটা
আমাদেরকে যেটা দিছেন, যাকে দিছেন, জিনাকে দিছেন, উনি সৃষ্টির সর্দার।
দিছেন, দিছেন, দিছেন সর্দার,
উনি সৃষ্টির, উনি শুধু নবী রসুল না, নবীও রসুলও, রসুলদের রসুলও, রসুলদের ইমামও, আবার সৃষ্টির সর্দারও।
সৃষ্টির। রসুল না, নবীও রসুলও, রসুলও, ইমামও, সর্দারও।
শুধু এখানে শেষ না, সৃষ্টি সৃষ্টি হয়েছে ওনার রহমতের ছোঁয়া দিয়া।
শেষ না, হইছে ছোঁয়া দিয়ে,
সৃষ্টিও সৃষ্টি হয়েছে ওনার রহমতের ছোঁয়া দিয়া।
হইছে রহমতের ছোঁয়া দিয়া দিছেন আমাদেরকে,
ওনাকে দিছেন আমাদেরকে, ওনাকে দিছেন আমাদের আত্মশুদ্ধির জন্য, ইসলাম জন্য ওনাকে দিছেন আমাদের মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দিছেন আমাদের শুদ্ধির দিছেন আমাদের মুহাম্মদুর রাসূল
আবার ঘোষণা দিয়ে দিছেন, আবার সীমানা দিয়া দিছেন, ঘোষণা দিছেন, ঘোষণা দিছেন, ঘোষণা। আপনি একটা কথা ভাবেন, একটা কথা ভাবেন, আপনি আল্লাহকে ভালোবাসেন, এটার প্রমাণ কি? মুখে বললে হবে কি? হ্যাঁ, কি বলেন না? আপনাদের কার মনে কিটা পরীক্ষা হইতেছে না, বলেন দেখি। আল্লাহকে ভালোবাসেন, এটার প্রমাণ কি? হ্যাঁ হ্যাঁ, আল্লাহর হুকুম হয় নাই। কোরআন এটা বলে না। কোরআন বলে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আল্লাহকে যে ভালোবাসো এটার প্রমাণ কি? প্রমাণ তো আল্লাহ প্রমাণ বলতেছে আমার বন্ধুকে মাইনা দেখাও, এটাই হলো প্রমাণ আমাকে ভালোবাসো। বাকি যত কথা কও ওগুলা কথা। একটু আগে যেগুলা বললেন ওগুলা কি? ওগুলা কি কথা? আল্লাহ বলে তুমি যে আল্লাহকে ভালোবাসো এটার প্রমাণ কি? তো বলছে ফাত্তাবিউনি, আমার বন্ধুকে মাইনা দেখাও, এটাই প্রমাণ তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে ভালোবাসো। তারপরে আগেরটাও বলছে, এটা যখন হয়ে গেল আমার বন্ধুকে যখন মাইনা দেখাইলা, তো ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। আল্লাহ কতটুক বাসবেন? কয় তুমি এক বিঘা বাসলে আমি এক হাত বাসবো, তুমি এক হাত বাসলে আমি দুই হাত বাসবো, তুমি হাইটা বাসলে আমি দৌড়ায়া প্রমাণ দিব আমি কতটুক ভালোবাসি। এটা ভালোবাসার মাপকাঠি। আল্লাহকে যদি জিজ্ঞেস করি কতটুক ভালোবাসবেন, আল্লাহ বলে তুমি এক বিঘা প্রমাণ দিলে আমরা এক হাত প্রমাণ দিব, তুমি এক হাত দিলে আমরা দুই হাত দিব, তুমি হাইটা দিলে আমরা দৌড়ায়া প্রমাণ দিব যে তোমাকে কতটুকু ভালোবাসি। আল্লাহ ওই ব্যক্তিকে পাঠাইছে। ইত্তেবায়ে রসুলের নামই হলো সিরাত। সিরত অন্য কিছুর নাম না। ইত্তেবায়ে রসুল ছাড়া রসুলের অনুসরণ অনুকরণে নিবেদিত প্রাণ না হওয়া, এটাই প্রমাণ করে নিবেদিত প্রাণ না হওয়া।
ওই যে এক আল্লাহওয়ালার কাছে নাম ভুলা গেছি, আচ্ছা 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 মনে উঠছে বলতেছি, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির কাছে একজন আসছে, তো আইসা কয়েকদিন ছিল, থাইকা এখন চলে যাইতেছে।
ভুলা গেছি, মনে উঠছে বলতেছি, একজন আসছে, কয়েকদিন ছিল, চলে যেতেছে।
তো জিজ্ঞেস করছে তুমি আসলা কেন, যাইতেছো কেন?
যাইতেছো কেন?
খুব খুব নাম দাম শুনে আসছিলাম আপনার।
আসছিলাম আপনার,
বলে তারপর এতদিন রইলাম, একটা কেরামতিও তো দেখলাম না, অলৌকিক তো কিছুই দেখলাম না, বড় নাম দাম শুনে তো আইলাম কিন্তু অলৌকিক তো কিছু দেখলাম না।
তারপর তো দেখলাম না, কিছুই দেখলাম না, কিছু দেখলাম না।
তো জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলতেছে, শোন, তুই যতদিন ছিলি ততদিন আমাকে সুন্নতের খেলাফ কিছু করতে দেখছিস?
শোন, ছিলি করতে দেখছিস?
বা না, এটা তো দেখি নাই।
তো দেখি নাই।
তো বলছে এর চেয়ে বড় কেরামতি তুই কি চাস?
কেরামতি কি চাস?
আকাশ দিয়ে উড়া, আকাশ দিয়ে তো এখনো কোটি লক্ষ লক্ষ মানুষ পড়তেছে, এই জন্য কি সব অলি হয়ে গেছে নাকি?
দিয়ে উড়া, মানুষ করতেছে, হয়ে গেছে নাকি?
হ্যাঁ, কি লক্ষ লক্ষ মানুষ এখন আকাশে নাই?
হ্যাঁ, আকাশে নাই,
হাজার হাজার প্লেন উঠতেছে না, ওটার ভিতরে কি মানুষই তো, ঠিক না?
উঠতেছে না, কি ঠিক না?
তো উঠতেছে না?
উঠতেছে না?
হ্যাঁ, কি প্লেনে দেখবেন, প্লেনে ঘোষণাই করে আমরা ঢাকার থেকে উড়া সিলেটে যাব, সময় লাগবে মাত্র 35 মিনিট।
হ্যাঁ, কি দেখবেন ঘোষণাই করে সিলেটে যাব, 35 মিনিট
তো প্লেন উড়া যাবে বলে না, বলে আমরা উড়া যাব, ঠিক না?
যাব, ঠিক না?
তো মানুষ তো উঠতেছে, সব অলি হয়ে গেছে নাকি?
হয়ে গেছে নাকি?
লক্ষ লক্ষ মানুষ তো সমুদ্র ভাসতেছে, সাঁতরাইতেছে, এই জন্য পার হইতেছে, অলি হয়ে গেছে নাকি?
আসতেছে, হয়ে গেছে নাকি?